হ্যাঁ বন্ধু বান্ধব তো অনেক কল দিয়ে আছে, সমিলে যে আড্ডা দিচ্ছি না, উনি কেন বই হয়েছে, আমি তো রিক্সা মিক্সা কিছু পাইতাছি না। ওই যে একটা পাইছি। ভাই মামা যাবা?
চাম কই যাবে?
এই যে সামনেই যাম।
আচ্ছা ঠিক আছে, উঠেন।
আচ্ছা বন্ধু। এই মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ নামে ভাড়া দেন।
ভাড়া কত তোমার?
বিশ টাকা।
একটু বিশ টাকা। এই নাও দশ টাকা।
হ্যাঁ দশ টাকা না তো, বিশ টাকা ভাড়া। আর নয় আমার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ভাড়া দশ টাকা না, ভাড়া বিশ টাকা, বিশ টাকা দিতে হইব।
এই ছোট লোকের বাচ্চা, দশ টাকা নিবি তুই?
আপনার আমার মারতেছেন কি?
ওটা খারাপ কাম হইতাছে না।
ও মা গো, ও বাবা গো, ইয়াল্লা গো, ও বাবা গো, ইয়াল্লা গো, ও বাবা, ও বাবা,
এই আবার লাগবো তুই।
ও আল্লাহ, ও আরে, ও মা, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও বাবা, ইয়াল্লা।
এই কে হইছে? এই কে হইছে? এই কে হইছে? মারতাছো কে?
এই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমার সমস্যা কি? হ্যাঁ দশ টাকা ভাড়া বিশ টাকা যায় যাচ্ছে, দেখে গ্যাঞ্জাম পাচ্ছে। কই থেকে তোমরা আইছো? কারণ কি আপনি মারলেন কি আমারে?
দাঁড়াও, তুমি একটা মুরব্বী মানুষের দশ বিশ টাকার ভাড়া দশ টাকাতে অন্যায় করতেছ, এরপরে একটা মুরব্বী বয়স অন্যায় কেড়ে করতেছ, বিশ টাকার তো দশ টাকা ভাড়া দিয়ে তুমি কি বড় লোক হতে পারবা?
না
পারবা না। তাহলে মুরব্বী অন্যায় করবো না, ও অন্যায় করছে যেহেতু, তাহলে মুরব্বীর কাছে তুমি মাপ চাও,
হ্যাঁ
যাও যাও
যাও যাও,
যাও মাপ চাও।
যাও যাও।
মাপ চাও, মাপ চাও।
পয়সা পোলাপান মানুষ বুঝো নাই, না বুঝে একটা ভুল কাম করে আলাইছে, ঠিক আছে? আর আপনি কিছু মনে কিছু করেন না, আল্লাহ রাস্তা তো মাফ মাফ করে দেন, পোলান মানুষ বুঝে না।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি।
যান তাহলে এবার আস্তে আস্তে গাড়িতে উঠুন, উঠে বাড়িতে চলে যান, যান যান।
তো আচ্ছা তোমরা একটা কথা কয়ে যাই, আমরা গরিব মানুষ, অটো চালাই, রিক্সা চালাই, আমরা তো পেটে যাই চালাই, তাই না?
হ্যাঁ
তাগুলো কি আপনারা আমাদের টাকা দেন না? এভাবে মারবেন?
আমরা কি কষ্ট পাই না? আমরা কি মানুষ না? ঠিক আছে,
আচ্ছা, আজকে তোমাদের জন্য
রাস্তাঘাটে কোনো কিন্তু এরকম বেয়াদবি করবা না। ভয় মুরব্বি দেখলে সালাম দিয়ে চলবা, সম্মান দিবা।
যাও যাও তোমরা যাও।
যাবা। যাও। কাটো না, কাটো না। যাও, শোনো, আজকের এই সমাজটা ধ্বংসের মুখে ফেরা। আজকের পোলাপান ময় মুরব্বী মানুষ দেখলে ওরা সালাম সালাম পর্যন্ত দেয় না, সম্মান করে না। এটা কেমনে কি কর?
যা আমি যা বলছেন ভাই, কিন্তু ভাই ভালো লাগে। আজকালকার মানুষেরা ময় বড় সম্মান দেয় না, বাপ মার টাকা আছে তার জন্য রিক্সা কথাগুলো দেখলাম।
নাই শেষ।
কারণ আজকে উম, সবার লোকে কেউ জানি কেউ না করে, আমরা সবাই ভালো মতো চলি জানি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাই ঠিক, এটাই ঠিক কথা, ইনশাল্লাহ।